মেগার টেস্টিং চলতেছে, এখানে কেবল আছে, আমরা এই মেগার দিয়ে কেবল টেস্টিং করতেছি। এখানে আমরা 1000 পাওয়ার পর্যন্ত ইউজ করব। তো এখন আমরা দেখাবো আপনাকে এই তারগুলো কিভাবে আমরা কানেকশন করে নিচ্ছি। ঠিক এইভাবে কানেকশন করবেন। এখানে আমরা সবগুলো কেবল চেক করব, ঠিক আছে। তো এখন যেই কেবলগুলো আছে এগুলা আমরা চেকিং করতেছি। আমরা 1000 পর্যন্ত পাওয়ার দেব। 1000 পাওয়ার দেওয়ার পরে এটা দেখা যাবে, তাহলে 1000 পাওয়ার পর্যন্ত দেব, কোনো সমস্যা হবে না, ঠিক আছে। তো আর এই মেগা টেস্টিং করার সময় কেউ যদি কেবলে হাত লাগায় তাহলে তার জীবন শেষ। তো খুব সাবধানতার সাথে কোনো জায়গায় যাতে টাচ না হয় এই ক্লিপগুলো, এদিকে খেয়াল করতে হবে এবং অপর সাইডে যাতে কেউ কেবল টাচ না করতে হবে, দুনো সাইডে কেবল খোলা রাখতে হয়, ঠিক আছে। তো এইভাবে টেস্টিং করতে হয়।
58।
আর যদি কারো সম্পূর্ণ জানা লাগে অবশ্যই আমাকে কমেন্ট করে বলবেন, আমি আপনাদেরকে।